আবুল কালাম, যাকে মিসাইল ম্যানও বলা হয়ে থাকে, তিনি 1931 সালে ভারতের দক্ষিণতম প্রান্ত রামেশ্বরম দ্বীপনগরের এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা জয়নাল আবেদিন খুব বেশি শিক্ষিত মানুষ ছিলেন না, তবে মনের দিক থেকে তিনি ছিলেন খুবই বড় মাপের। ছেলেবেলা থেকে পুত্র আব্দুলের মনে কয়েকটি বৈশিষ্ট্য ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলেন। বারবার তিনি গল্পছলে আব্দুলকে বলতেন, পরবর্তীকালে তুমি যেন মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারো। তিন ভাই আর এক বোনের সংসার। জালালউদ্দিন আর শামসুদ্দিনের সঙ্গে আব্দুলের ছোটবেলায় দিনগুলি কেটে গিয়েছিল। পরবর্তীকালে আব্দুল স্বীকার করেছেন, বেড়ে ওঠার এই ব্যস্ত প্রহরে দু ভাইয়ের সান্নিধ্য তাকে নানাভাবে উপকৃত করেছিল। তিন ভাই ছিলেন পিতার আদর্শে গড়া। সততার প্রতিমূর্তি মা আসিয়াম্মা সকাল থেকে সন্ধ্যা অবধি সংসারের কাজে ব্যস্ত থাকতেন। শত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণাকে সহ্য করার মতো সহিষ্ণুতা লুকিয়েছিল তার অন্তরে। মায়ের পরিবারের পূর্বপুরুষরা ব্রিটিশ প্রদত্ত বাহাদুর উপাধিতে ভূষিত হয়েছিলেন। মা কিন্তু তার এই ভাগ্য বিপর্যয়কে হাসি মুখে মেনে নিয়েছিলেন। তিনটি পুত্র এবং একটি কন্যা সন্তানকে কিভাবে বড় করা যেতে পারে তাই ছিল তার ইহজীবনের স্বপ্ন। ছোটবেলায় খেলার সাথীদের কথাও মনে পড়ে যায় আব্দুলের। মেলামেশা করতেন রামনাথ শাস্ত্রী, অরবিন্দম আর শিবপ্রকাশনের সঙ্গে। তারা সকলেই ছিলেন সনাতনপন্থী হিন্দু পরিবারের সন্তান, আর আব্দুল গোরা মুসলমান। কিন্তু শৈশবে তাদের মধ্যে সাম্প্রদায়িকতার ভেদ রেখা ছিল না। তখন তারা সকলেই একসঙ্গে মেলামেশা করতেন। ভারী সুন্দর ছিল শৈশবের এই অকলঙ্ক দিনগুলো। পৃথিবীর কোনো সমস্যার বোঝা তখন আমাদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়নি। স্মৃতিচারণের মাধ্যমে বারবার এই হারিয়ে যাওয়া রঙিন দিনগুলোর কথা শুনিয়েছেন আব্দুল কালাম। আব্দুল কালামের পিতা ছিলেন বিদ্যানুরাগী, সংস্কৃত সাহিত্যের গল্পকথা আব্দুলকে শোনাতেন। মা ঠাকুরমার মুখ থেকে আব্দুল রামায়ণ এবং মহাভারতের অনেক কাহিনীও শুনেছিলেন। এইভাবে তার হৃদয় সংস্কৃতির পরম্পরা প্রবাহিত হয়েছিল। তিনি ভর্তি হলেন রামেশ্বরম এলিমেন্টারি স্কুলে। পাশাপাশি বেঞ্চে বসে ক্লাস করেন নিষ্ঠাবান ব্রাহ্মণ পুত্রের সঙ্গে। টিফিনে একই খাবার ভাগ করে খান। এখানে কোথায় যেন একটা অঘটন ঘটে গেল। কালাম তখন পঞ্চম শ্রেণীর ছাত্র, মাথায় টুপি পরতেন। এই টুপি দেখে বোঝা যেত তিনি মুসলমান পরিবারের সন্তান। ক্লাসে সবসময় প্রথম বেঞ্চে বসতেন। একদিন কাঠন কঠোর নীতিবাগী শিক্ষক মশাই আব্দুলকে প্রথম বেঞ্চ থেকে সরিয়ে দিলেন। আব্দুল এই অপমান অনেকদিন মেনে নিতে পারেননি। অবশ্য পরবর্তীকালে ওই মাস্টার মশাই তার ভুল বুঝতে পেরেছিলেন। তিনি আব্দুলকে আবার প্রথম বেঞ্চে ডেকে নেন।
রামেশ্বরমে তখন ছোট ছোট সামাজিক গোষ্ঠীর অস্তিত্ব ছিল। এক গোষ্ঠীর সদস্যের সঙ্গে অন্য গোষ্ঠীর সদস্যের ক্ষমতার লড়াই চলত। এই ভেদনীতির বিরুদ্ধে বিদ্রোহের ধ্বঞ্জা তুলে ধরতে চেয়েছিলেন বিদ্যালয়ের বিজ্ঞান শিক্ষক শিব সুব্রহ্মনিয়াম আয়ার। আয়ার ছিলেন আব্দুলের অত্যন্ত প্রিয় শিক্ষক। কালাম বড় হলেন, গ্রামের সংস্কৃতির মধ্যে বেড়ে উঠলেন। খেতে ভালোবাসতেন মাদ্রাজি খাবার, কলা ভাত আর সম্বর, লঙ্কার সঙ্গে চাটনি। আব্দুলের বাড়ি থেকে রামেশ্বরমের বিখ্যাত শিব মন্দিরের দূরত্ব খুবই কম। সেই মন্দিরে মাঝে মাঝে যেতেন তিনি। চোখ বন্ধ করলে ছোটবেলায় খণ্ড খণ্ড ছবি ভেসে ওঠে। রামেশ্বরম মন্দিরের প্রধান পুরোহিত পক্ষীশাস্ত্রীর সঙ্গে তার আধ্যাত্মিক আলোচনা বুঝি এখনও শুনতে পান তিনি। মুসলমান পিতা এবং হিন্দু পুরোহিত দু ধরনের পোশাক পরে এই বিষয় নিয়ে ভাব বিনিময় করেছেন। একটু বড় হয়ে আব্দুল বাবার কাছে জানতে চেয়েছিলেন যে প্রার্থনায় কি কোনো আলাদা অর্থ আছে। বাবা বলেছিলেন, শোনো আব্দুল, প্রার্থনার একটা আলাদা মূল্য আছে। প্রত্যেক মানুষের মধ্যে আত্মা আছে। প্রার্থনার দ্বারা আত্মার সাথে দেহের যোগসূত্র স্থাপিত হয়। পরবর্তীকালে কালাম জানিয়েছেন, আমার বাবার আধ্যাত্মিক চিন্তা ছিল সহজ সরল ব্রাহ্ম প্রকৃতির। তিনি বলতেন, এই পৃথিবীর সকলেই ঐশ্বনিক অস্তিত্বের অঙ্গ, সকলের মধ্যে স্বয়ং আল্লাহ বসবাস করছেন। এবার কালাম এলেন বৃহত্তর শিক্ষাঙ্গনে, ভর্তি হলেন স্টুয়াজ হাই স্কুলে। ছোটবেলার সঙ্গী সাথীদের সাথে আর তার দেখা হতো। কিশোর কালাম উপলব্ধি করলেন সেই শাশ্বত সত্য, জীবনে চলার পথে এভাবে আমরা একলা পথিক হয়ে যাই। এই হাই স্কুলের অনেকের কথাই মনে পড়ে। তাকে দেখে কিশোর কালামের মনে হতো তিনি বোধহয় বৈদিক যুগের এক ব্রহ্মচারী। ছাত্রের জীবন অন্বেষার কাজে নিজেকে উৎসর্গ করেছেন। সলোমন কালামকে কর্মযোগী পুরুষে পরিণত করেছিলেন। এই শিক্ষক কালামকে তিনটি মূল মন্ত্র শিখিয়েছিলেন। জীবনে সফল হতে গেলে তিনটি গুণের অধিকারী হতে হবে: ইচ্ছা, বিশ্বাস এবং আশাবাদ। ইচ্ছা হলো স্বপ্নের প্রথম প্রহর। যদি মনের মধ্যে ইচ্ছার বীজ তপ্ত না হয় তাহলে আমরা সফলতার গাছ কখনো দেখতে পাব না। দ্বিতীয় প্রহর হলো বিশ্বাস। নিজের কর্তব্যবোধের ওপর অবিচল আস্থা থাকতে হবে। ঈশ্বরের ওপর বিশ্বাস এবং নির্ভরতা রাখতে হবে। সর্বশেষ প্রহরে আশাবাদ জেগে ওঠে। আশাবাদ না থাকলে অরণ্যচারী মানুষ আজ মহাকাশ বিজয়ী হতে পারত না। পরবর্তীকালে সলিমন রেভারেন্ট হয়েছিলেন। তিনি কালামকে বলেছিলেন, কোনো কাজ সার্থকভাবে পূর্ণ করার আগে তোমাকে সেই কাজটির জন্য বাসনা তৈরি করতে হবে। মনে মনে বারবার বলতে হবে, এই কাজটি আমার দ্বারাই হবে। এই কাজটি সম্পন্ন করার জন্য আমি এই পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছি। শিক্ষকের আর একটি কথা কালামকে উদ্দীপ্ত করত। পড়াতে পড়াতে তিনি প্রায়শই বলতেন, বিশ্বাসের জোরে তুমি ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারবে। পরবর্তীকালে কালাম এই ব্যাপারটি নিজের জীবনে সত্যি বলে প্রমাণ করেছিলেন। সাধারণ পরিবারের সন্তান হয়েও তিনি জগৎ সভায় ভারতের মুখ উজ্জ্বল করেছেন। 1950 সালে সেন্ট জোসেফ কলেজে ভর্তি হলেন কালাম। ইন্টারমিডিয়েট কোর্সে এই কলেজে তার 4টি বছর কেটে গিয়েছিল। তারপর উচ্চ শিক্ষার্থে বিদেশে পাড়ি জমিয়েছিলেন।
ছোটবেলা থেকেই ছিলেন বিজ্ঞানের এক অসাধারণ প্রভাবশালী ছাত্র। স্কুলের পরীক্ষাতে বরাবর কৃতিত্বের সাথে পাশ করেছেন। তার কর্মজীবনটিও যথেষ্ট গুরুত্বপূর্ণ। তিনি ভারতের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সাথে যুক্ত ছিলেন। এখন আমরা যেসব রকেট উৎক্ষেপণ করি বা আন্তর্দেশীয় ক্ষেপণাস্ত্র তৈরি করি, তার অন্তরালে আব্দুল কালামের অবদান সবসময় স্মরণ রাখতে হবে। তাকেই ভারতীয় ক্ষেপণাস্ত্র কর্মসূচির প্রাণপুরুষ বলা হয়ে থাকে। পারমাণবিক বোমা বিস্ফোরণের পরবর্তী সময়ে তিনি একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বলেছিলেন যে, যদিও আমরা শান্তিপূর্ণ উপায়ে পারমাণবিক বোমাকে প্রয়োগ করতে বদ্ধপরিকর, কিন্তু এ বিষয়ে পিছিয়ে থাকলে আমাদের চলবে না। আমাদের একটি নিউক্লিয়ার পোর্টফোলিও তৈরি করতে হবে। দেশের প্রথম সারির বিজ্ঞানী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করা, রাজনীতির অঙ্গনে প্রবেশ করা, রাষ্ট্রপতির পদে দাঁড়ানো এবং সেই পদে নির্বাচিত হওয়া, রাষ্ট্রপতি হিসাবে বিভিন্ন বিতর্কমূলক কাজে জড়িয়ে পড়া, নিজেকে রাজনৈতিক দলাদলির ঊর্ধ্বে রাখা, এমন অনেক আদর্শ স্থানীয় কাজ করে আজ কালাম আমাদের কাছে এক মহান মানুষে পরিণত হয়েছেন। সব অর্থে কালামকে আমরা এক ভারতীয় ঋষির সঙ্গে তুলনা করতে পারি। জীবনে তিনি দ্বার পরিগ্রহ করেননি, আজীবন ব্রহ্মচারী তাপসের মতো জীবন কাটিয়েছেন। তাই তার প্রতি আমরা আমাদের অন্তরের সশ্রদ্ধ প্রণিপাত নিবেদন করি। ভারতীয় সংস্কৃতির ইতিহাসে আব্দুল কালামকে এক উজ্জ্বল ব্যক্তিত্ব হিসাবে আমরা অবশ্যই চিহ্নিত করব। 1990 সালে প্রকাশিত হয় তার আত্মজীবনী উইংস অফ ফায়ার। এই গ্রন্থের পাতায় পাতায় বিদিত আছে মানব কল্যাণে উৎসর্গীকৃত প্রাণ এই মহান বিজ্ঞানীর অন্তরের ইচ্ছা। 2015 সালে তার জীবনাবসান হল। চলে গেলেন তিনি। যেখান থেকে এসেছিলেন এই পৃথিবীতে, সেখানেই আবার চলে গেলেন।